এশিয়া কাপের তিনবারের ফাইনালিস্ট, শুধু ছুঁয়ে দেখা হয়নি কাঙ্ক্ষিত সেই শিরোপা। রানার্স আপ হওয়ার নিয়তি বদলানোর দৃঢ় প্রত্যয় নিয়েই এবারের এশিয়া কাপে ভিন্ন রূপে বাংলাদেশ। টুর্নামেন্টে যোগ দেওয়ার আগে নিজেদের জানানটাও দিয়েছেন টাইগারদের মতোই। এশিয়া কাপের আগে নিজেদের ঝালিয়ে নিতে বেশ কয়েকটি টি টোয়েন্টি সিরিজ খেলেছে বাংলাদেশ, যেখানে তাদের ছিল টপ নচ পারফরমেন্স। পাকিস্তান বধের পর শ্রীলঙ্কার বিপক্ষে তাদের মাটিতেই সিরিজ জয়, সবশেষ নেদারল্যান্ডসকে হারিয়ে উড়াল দেয় দুবাইয়ের পথে। অথচ পরপর তিনটি টি টোয়েন্টি সিরিজ জেতা এই বাংলাদেশকে নিয়েই কটাক্ষের সুরে কথা বলেছেন রবিচন্দ্র অশ্বিন।
বাংলাদেশকে নিয়ে কথা বলার কিছু নেই। আমরা তো এমনকি বাংলাদেশকে নিয়ে কথাই বলিনি। এই দলগুলি ভারতের সঙ্গে লড়াই করবে কিভাবে?
টুর্নামেন্টের প্রতিদ্বন্দ্বিতার মানের দিকেও প্রশ্ন রয়েছে অশ্বিনের। এশিয়া কাপকে আরও জাঁকজমক করতে দক্ষিণ আফ্রিকার পাশাপাশি ভারত এ দলকে যোগ করার পরামর্শ দিয়েছেন এই ভারতীয় সাবেক স্পিনার।
তারা দক্ষিণ আফ্রিকাকে এশিয়া কাপে অন্তর্ভুক্ত করতে পারে, প্রতিদ্বন্দ্বিতা বাড়াতে এটিকে আফ্রো এশিয়া কাপে রূপ দিতে পারে। পাশাপাশি তাদের উচিত ভারত এ দলকে এই টুর্নামেন্টে নিয়ে কিছুটা প্রতিদ্বন্দ্বিতা বাড়ানো।
এশিয়া কাপে শক্তিমত্তার দিক থেকে অনেকটাই এগিয়ে ভারত। শেষ চারবারের তিনবারই শিরোপা জিতেছে ম্যান ইন ব্লুরা। তাই তো এবার অন্যদের কথা চিন্তা করে ভারতকে দমিয়ে রাখার পথরেখা দিলেন অশ্বিন।
ভারতকে হারানোর একমাত্র উপায় হতে পারে তাদেরকে একশো পঞ্চান্ন রানের মধ্যে আটকে রাখা। টি টোয়েন্টি ক্রিকেট এমনিতেই রোমাঞ্চকর, তবে এশিয়া কাপে ভারত এটিকে একতরফা বানিয়ে ফেলবে বলেই মনে হয়।
শক্তি ও সামর্থ্যের বিচারে ভারত হয়তো এগিয়ে, তবে টি টোয়েন্টির ফরম্যাটে সেই ব্যবধান ঘুচতে কতক্ষণ? রিয়ান রাফতি, jamuna sports.